আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। তো প্রিয় বন্ধুরা, এসেছি আট নম্বর ঘাটে, দেখতেই পাচ্ছেন। তো তোমাদেরকে ক্যামেরা ব্যাক করে দেখাবো, তাহলে বুঝতে পারবে যে কোথায় এসেছি, কেমন লাগছে জায়গাগুলো। একটু ব্যাক করছি। এই যে দেখো কতগুলো লোক ভ্যাসেল ধরার তারে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ভ্যাসেল ঘাট, দেখতেই পাচ্ছেন। আর ওই লঞ্চ দাঁড়িয়ে আছে, যাবে সাগরে, বুঝতেই পারছেন তো। লঞ্চটা এই সাগরে যাবে। আর এই সব দেখো। তো এসেছি আট নম্বরের ঘাটে, সাদা বালি নিতে এসেছি। তো ভাবলাম গাড়ি লোড হচ্ছে, ততক্ষণ একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাই, আর তোমরা বলবে কেমন লাগে। সকলে একটু সাপোর্ট করবে, পাশে থাকবে। আর আমি এখন করে প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভ করছি, আমার লাইভে সকলে জয়েন হবে। ছোট্ট ভাই বন্ধু মনে করে ভালোবাসা দিও, পাশে থেকো। তো দেখো সকলে একটু সই, আমাদের গাড়ি লোড হচ্ছে, জেসিবি গাড়ি লোড হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর ওই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কারে আগুন মাটি চোড়া, ওটা হচ্ছে কারে চোড়া। ওখানে মোষ গরু আনা এনে ছাড়া হয়, ঠিক আছে। চোড়া, চোড়াটা একটু দেখাই তোমাদেরকে। ওই দেখুন চোড়া, অনেকটা দূরে নদীর ওপারে। এই সব বোট, সকলে দেখো কেমন লাগছে বলবে। ওই একটা ঘাট। তো চলো এবার গাড়ির কাছে যাওয়া যাক।